আসসালামু আলাইকুম, জমির হাট বাজার থেকে স্বাগতম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন জমির সন্ধান দেওয়ার জন্য। এক একজনের বাজেট এক এক রকম থাকে। তো ঢাকা সিটি কর্পোরেশনের ভিতরে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ভিতরে জমির সন্ধান আমরা নিয়মিত দিয়ে থাকি। তো এইটা আজকে এখন আমি আপনাদেরকে একটা 3.5 কাঠার প্লট দেখাচ্ছি, বালু ভরাট, আর সিসি কলাম করে সীমানা করা, উঁচু জমি, রাস্তাটাও ক্লিয়ার। মেইন রোড থেকে, যেটা একটা মেইন রোড, এই মেইন রোড থেকে মাত্র একটা প্লট ভিতরে, একটা দুইটা প্লট ভিতরে। মেইন রোডটাও আমি আপনাদেরকে দেখাবো। একদমই কলম করে, এখানে সীমানা বোঝানোর কিছু নাই, জাস্ট এই যে সীমানা, এই হলো সীমানা। 3.5 কাঠা জমি। জমিটার অবস্থান হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 46 নম্বর ওয়ার্ড, মৈনারটেক এলাকা। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 46 নম্বর ওয়ার্ড, মৈনারটেক এলাকায় 3.5 কাঠা জমি, খুবই সস্তা, উঁচু জমি। রাস্তা পাবেন 10 ফিটের মতো, এটা 10 ফিটের একটা রোড। আর 30 ফিট রোড থেকে দুইটা প্লট ভিতরে 10 ফিটের রোড, উঁচু জমি। আর সিসি কলাম করে একদম বালু ভরাট করে একদম উঁচু। আপনি ইচ্ছা করলে বাড়িঘর সবই করতে পারবেন এই মুহূর্তে। তো লোকেশনটাও খুব ভালো। আপনি উত্তর আবদুল্লাপুর থেকে রিক্সা বা অটোতে মৈনারটেক বাজার নেমে এখানে হেঁটেও চলে আসতে পারবেন, দূরত্বটা এরকম, বা রিক্সায় আসতে পারবেন। তো জমিটার মূল্য মাত্র 42 লক্ষ টাকা।
এই জমিটা ৩.৫ কাঠা জমি। তো বুঝতেই পারছেন, খুবই সস্তা, ৩.৫ কাঠা জমি মাত্র ৪২ লক্ষ টাকা। তো আসলে সিটি কর্পোরেশনের মধ্যে জমির দাম দিন প্রতিদিনই বাড়ছে। তো এখন যেহেতু এই বিশেষ করে উত্তরখান এবং দক্ষিণখানের যে নতুন ৭টা ওয়ার্ড হয়েছে, ৪৪, ৪৫, ৪৬, ৪৭, ৪৮, ৪৯ এবং ৫০ নম্বর ওয়ার্ড, এই ৭টা ওয়ার্ডের ব্যাপক উন্নয়নের কাজ চলতেছে, এখন চলমান। তো আশা রাখি আপনাদের এটা ভালো লাগবে জমিটা। তো আমি মেইন রোডটা দেখাচ্ছি যে মেইন রোডটা আসলে কত কাছে। আশেপাশে মসজিদ, মাদ্রাসা এবং হাসপাতাল আছে, বা কাছাকাছি হাসপাতালও আছে। এটা কিন্তু এই পাশে ১২, এই পাশে ১০ ফিট রোডটা কিন্তু একদম ক্লিয়ার, স্পষ্ট, একদমই স্পষ্ট ক্লিয়ার। এটা ভবিষ্যতে এইসব রোডগুলো ১২ ফিট হবে, যেহেতু সিটি কর্পোরেশন এই ধরনের শাখা রোডগুলো ১২ ফিট, এটা সিটি কর্পোরেশনের ঘোষণা অনুযায়ী। আর এই রোডটা হবে ৪০ ফিট, সরি ৩০ ফিট, এটা ৩০ ফিটের রোড হবে, একদমই কাছে। এই ওখানে জমিটা আর এই হলো মেইন রোড। তো আশা রাখি আপনাদের ভালো লাগবে লোকেশনটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় জমির হাট বাজারের সাথেই থাকবেন সে কামনায়। আসসালামু আলাইকুম।